ঢাকার ধামরাই সরকারি কলেজে মাস্টার্স শেষ বর্ষ দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নবাগত ছাত্রছাত্রীদের ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে। তথ্য ভিডিও চিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। সোমবার ধামরাই সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগ এই ওরিয়েন্টেশন ক্লাসের আয়োজন করেন। এ সময় মাস্টার্স বর্ষের নবাগত শিক্ষার্থীদের ফুল দিয়ে বরণ করে নেন বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা। ধামরাই সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জিয়াউল হক প্রধান অতিথি হিসেবে ওরিয়েন্টেশন ক্লাসে উপস্থিত ছিলেন। নবাগত শিক্ষার্থীদের ধামরাই সরকারি কলেজে স্বাগত জানিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল হক Reporter Bangla TV কে বলেন, মাস্টার্স শিক্ষাবর্ষের শিক্ষার্থীরা যে অধ্যবসায়, নিষ্ঠা ও একাগ্রতার মাধ্যমে উচ্চশিক্ষার জন্য এই কলেজে আসতে সক্ষম হয়েছে, এই প্রত্যয়ে তারা উচ্চশিক্ষা গ্রহণ করে দেশ ও জাতিকে আলোকিত করবে এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠনে অগ্রণী ভূমিকা রাখবে। আজকের নবাগত শিক্ষার্থীরাই আগামীতে দেশ ও জাতির স্বপ্ন পূরণের কারিগর হবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এ সময় ধামরাই সরকারি কলেজের সহযোগী অধ্যাপক ও ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক ও রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ শফিউল্লাহ, ব্যবস্থাপনা বিভাগের প্রভাষক মোহাম্মদ ওবায়দুল্লাহ, মাস্টার্স শেষ বর্ষের ওরিয়েন্টেশন অনুষ্ঠানের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রাবেয়া আক্তারের সঞ্চালনায় উপস্থিত ছিলেন ধামরাই সরকারি কলেজের ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী মোহাম্মদ ফাহাদ হোসেন, ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম, মাস্টার্স শিক্ষাবর্ষের শিক্ষার্থী রাকিব শেখ, ব্যবস্থাপনা বিভাগের শিক্ষার্থী আজিম ও তৌফিক সোহেল।